নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি এখন যাব জাল দেখতে। দোন টোন দেখা হয়ে গেছে, জালটার দিকে আসি। আর এইটা বসাবো আজকে, উপরে তোলা ছিল তো নেমে গেছে দেখতেছি জোয়ারে, তা বসিয়ে দিয়ে যাবো দেখি রাতে জোয়ারে কি মাছ পড়ে, পড়লি দেখাবো কোন। আর এখন যাব ওই ধারে জাল পাতা, সেই জাল দেখতে। একটু আগে আপনারা দেখেছেন ডায়েরির পর্বে একটা বড় দান্নে মাছ পাইছি, কিন্তু দোনে, ওই চরে, ওই ধারের চরে, ওই চরের তো হেঁটে হেঁটে এই চরের বড়শিগুলোর দিকে এই আসতেছি। এবার যাবো এই চরে জাল দেওয়া। তাই তা এখন পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এখন যাবো ওই জালের ধারে, দেখি কি মাছ বেঁধেছে। এখন বাল্লু বাদ দিয়ে পারে না, বাল্লু না বাদ দিয়ে পারে। আমার বড় পুকুরির মাছ সবসময় হয় না, কোনো সময় হয় কোনো সময় হয় না, লাখের ব্যাপার। খুব লাগলি কালকে একটা দান্নে মাছ ধরে, আজকের একটা ধরে, আবার এখান থেকে কতদিন যে ধরবে না তার ঠিক নেই।
কেন এগোনে তিনটে মাছ হয়ে গেছে, বড় দুটো দাঁত নিয়ে একটা জাবা হলো।
হ্যাঁ না, যাওয়াটা তো জালে বেঁধেছে, নিয়ে দুটো আমার দোনে বেঁধে
সে হলেও সব তো নদীরই মাছ,
জালের দিকে যাচ্ছে,
জল তো এখনো নামেনি।
যা নামেছে দিকে আসি আসি আমার আর এই জালটা বসিয়ে তারপরে আমি চান করে বাড়ি যাবো। একটা ঝাঁকি মাছ ধরবো ভাব দিলাম, একটা ধরে এই দোনটা দেখা। এ বাবা, জালে হাফ যাবে দিয়ে দেখো,
এত হাবজা বাঁধলে আর মাছ বাঁধবে?
কি জানি কি হয়েছে হাত, কি করে বলি রে বাবা,
যত হাবজা সব তোমার জালে।
বাবা জুয়ারে ভেসে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাছ বাঁধিনি, সব বেঁধেছে হাফসা।
ভাটা হচ্ছে, জলের টান দেখুন এখানে
তুই জলে কামাতে এদিকে
প্রচুর হাবজা বেঁধেছে। আর জালটা তো সকালবেলা মাছ তুলে নিয়ে যাওয়ার সময় বসানো হয়নি ঠিকভাবে, না?
হ্যাঁ বসে গেছে তাতেই।
চারে জাল শুনিয়ে ফেলে
হুম,
উঁচু জাল আর উঁচু নি।
এই যে হাবজাগুলো সব জালে বেঁধে আছে, কিন্তু তুমি জাল দেখবা কি করে?
হুম, ও এরকম করে দেখতে হয় এখন। এইখানে তো এখন তো এরকম হাফ যাই আছে,
এই হাবজাগুলো তুলতে পারলেও জ্বালানি।
হুম, এত দূরে তো নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
চল হেঁটে বাবা ওস্তাদ, ওরে বাবা,
ওটা কি
লজ্জাবতী
কাঁকড়া?
কাঁকড়া, লজ্জাবতী কেন
ও লজ্জা পাবে, ছেড়ে দাও।
লজ্জা বাঁধা হয়ে গেছে।
এ পরে জোয়ারে বেরিয়ে যাবে বলছি যখন, তাহলে আর ছাড়ানোর দরকার কি?
তো মাছ বাঁধবে কি করে, একটু না ছাড়িয়ে দেবেন? দেখা যাচ্ছে আমরা চলে গেলাম আর তখনই মাছটা বেঁধে দিল।
বাদে তো ওই জল আছে, অল্প জলে ওই ছোট মাছ খেতে গিয়ে এসে।
হ্যাঁ, পয়সা মাছ তাড়াচ্ছে না, পয়সা মাছ তাড়াচ্ছে সব। যতটা পারা যায় যখন আসি তখন এর মাছ ঝেড়ে ঝেড়ে দিয়ে যায়। ঝাঁকি মাছ ধরে এই দোনের চারাটা দেওয়া। একটা ঝাঁকি মাছ দেখছিলাম, একটা খাপ দেখেই যাবো একেবারে, কোনো দেখি পাচ্ছি খাপ না বালি কি করে
ছাড়ো, চলো উঠে যাই, চলো উপরে ওঠো।
যে একটা কইছে না, আমি জালটা বসিয়ে যাচ্ছি, তুই জাল লাগবো বলে বুনুন না ধরলি মা রান্না করতে পারবে না।
কি
এখন বিকালবেলা, আর সারাদিন মোটামুটি যা রোদ গরম ছিল, এখন বিকালবেলা একটু শান্ত হয়েছে পরিবেশটা, ঠান্ডা ঠান্ডা মতো লাগছে। আর আজ হচ্ছে হাটবার, কিন্তু বাবা বাড়ি নেই। বাবা বাড়ি থাকলে হাটে যাওয়ার জন্য খুব ব্যস্ততা লাগায়। দুপুরবেলা রান্নার সময় থেকে মোটামুটি ব্যস্ততা লাগায়, আমি যাব, এই কিনতে হবে, ওই করতে হবে। তো বাবা না থাকায় যাচ্ছে আমাদের সৌরভবাবু, ছোটো বুড়ো হাটে যাচ্ছে, সঙ্গে ওর ঠাম্মা যাচ্ছে। ও ঠাম্মার সঙ্গে ও যাচ্ছে না ওর সঙ্গে ঠাম্মা যাচ্ছে এখন বলতে পারবো না। দুজন খুব রেডি হচ্ছে, ড্রেসপাতি পরছে, ব্যাগ নিচ্ছে, তারপর মানি ব্যাগ কোথায় গেল খোঁজখবর বিরাট চলছে। এখন ওরা বেরোচ্ছে, হাটে যাবে। ওদিকে দেখুন মেঘলা করছে, সারাদিন রোদ গরম দিল, আবার আকাশ পুরো কালো হয়ে আসছে। তোমার একটা ছাতা নিয়েও
কোনো ছাতা লাগবে না।
যা অবস্থা, মনে করলি বৃষ্টি।
ও আমি তাড়াতাড়ি বাজার করে ওর সাইকেলে তুলে দিতে পারলে বৃষ্টি আমার ধরে ধরবে।
কুকুর কোনে গিয়ে শুয়ে দেয়।
গরম লেগেছে ওদের,
এই শোন
কোথায় গিয়ে শুয়ে আছে, নদীর চরে গিয়ে দুটো শুয়ে আছে।
না
আবার একটা নিতে যাচ্ছে। চলো
এই আকাশে প্রচুর মেঘ, দাঁড়ালে হবে না, জোরে চল।
উমা তাড়াতাড়ি করে বাজার করে ওর কাছে দিও না, সাইকেলও আটকা পড়ে যাবে, তখন সাইকেল টানিয়ে টানিয়ে নেসতে পারবে না বলো।
হ্যাঁ সে আমি জানি, ওই জন্যই তো তো আমি তাড়াতাড়ি করছি ওই কারণে।
সব হাটে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ চলো। হ্যাঁ দুর্গা দুর্গা
দুর্গা দুর্গা চালাও দেখি। ও তো ও তো চালিয়ে বেরিয়ে যাবে।
তো যাও না,
দেখো চালানো।
বাবু আস্তে আস্তে, আকাশে খুব মেঘ,
মা এক কথা বড় ডিম নিয়ে আসেন না মা, আর তোমার তো মনে থাকে না। বাবু আগের দিন এনে দিয়েছে বড্ড ছোট, একদম এত ছোট কিরকম একটা লাগে টিপ। আমি আর বাজার ঘাটে উঠতে পারছি না, আর কোনো জিনিস ঠিক মতন বাড়ি আসছে না। নদীতে এই জোয়ার তো এই ভাটা, কুকুরগুলো শুয়ে আছে চরে গিয়ে একদম।
ওদিকে নৌকা নিয়ে মাছ ধরছে ওরা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার আগে রান্না করতে যাচ্ছি, তখন সেই সময় গেল জাল দেখতে, দোন দেখতে, সব চেক করে চলে আসলো। সেটা তো পাতা আছে। আর দোনে এখন এই বিকালবেলা বসি পড়ায়, জোয়ার উঠবো উঠবো সেই সময় তো সন্ধেবেলা সব এইখান দিয়ে লাইন দিয়ে তো জাল ফেলে, এবার ঘপাং ঘপাং একটা জাল ফেলার শব্দ।
এক পিস কম।
এবারে মা বলে কি ওই রাত্রির জোয়ারে পড়ে না, ভয় করে মাছ, তো সকালবেলা দেবো, দিলে ওই দুপুরের জোয়ারে যা মাছ আসবে বাঁধবে, তো সেই মনে করে আর এখন আর দেবে না। আর এমনি হাটে যাওয়ার আছে, তো এই হাটে যাবে আসবে, বাজার টাজার করে সব সৌরভের কাছে দেবে, শুধু যাওয়া আসাটা ব্যাপার, আর একটু দেখে শুনে কিনতে লাগবে।
তো ওই সৌরভ নিয়ে আসতে গেছে, ও যেত, কিন্তু ও যে এখন বেরোবে, এদিকে ভিডিও একের পর এক চলতে থাকে, সেটা এডিট আপলোড এই তালে ব্যস্ত থাকতে হয়। আর ওদিকে সোনামা আছে, বিকেলবেলা তার তো একটু ঘুরু ঘুরু করতে লাগে, নিয়ে দেখি একটু ঘোরাই।
ওই যে সব হাটে যাচ্ছে, ওই যে সব ছোট বুড়ো সঙ্গে নিয়ে।
লাইন এই যে সঙ্গে একজন করে লোক না হলে তার বেরোনো যাচ্ছে না, তা আমাকেও একজন এরকম নিয়ে গেছে। লাইন পড়ে গেছে যেন হাটে যাওয়ার লোক একটা। অন্য সময় বর্ষার সময় একটা মানুষ দেখা যায় না, যদি আজকের ওয়েদারটা এই মানে বৃষ্টিটা আগে হয়ে যেত তো ওরকম এরকম লোক দেখা যেত না, কিন্তু এই বৃষ্টি আসবে আসবে কালো হয়ে আছে, এর মধ্যে যত তাড়াতাড়ি পাচ্ছে মানুষ যেন ছুটছে, তাড়াতাড়ি করে যায় কিছু কিনে নিয়ে ঘরে আসবে। এখন আমাদের ওরকম ঠিকভাবে আসলে পরে দেখি পুরো কালো, এসব সব মনে হয় এই আসবে আসবে।
সূর্য ওদিকে ডুবে যাচ্ছে আর আকাশও সেজে আছে।
মাম্মাম ও সোনামাম, তুমি উঠেছো? ঘুরু ঘুরু যাবে যাবে তাই ওটো, চলো যাই। হাত উঁচু করো, হাত না উঁচু করলে আমি নেবো না। খুব দুষ্টু হয়ে গেছে, আমার সঙ্গে কথা বলছে, আর যেই ক্যামেরা ধরবো মনে করে বাবা কি করতে চাইছে, দেখি ওদিকটা একটু তাকিয়ে। হ্যাঁ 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 যাবো যাবো যাবো। দাদার বলনি খাবার নিয়ে আসতে? বলেছো? কিচ্ছু বলনি? দাদা চাউমিন খাবে। হুম, কি ভাষা ওটা, কি ভাষা? সবাই বুঝতে পারছে, মামা মাসি দাদু দিদুন কত সম্পর্কের মানুষজন তোমার, সবাই বুঝে যাচ্ছে। হ্যাঁ, শুধু আমি বুঝতে পারছি না। তুমি বলছো ঘুরু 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 যাবে, ঘুরু ঘুরু। বাইরে মেঘ করেছে মা, উঠবা? হু চলো বাইরে দেখো তো, বাইরের দিকে দেখো, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা, ওদিকে ফ্যানের হাওয়াটার জন্য তাও গরম লাগছিল ঘরের মধ্যে। কত কথা বললো আজকে। এ কি গেটে এ দুষ্টু নাকি? দেখ এক দৃষ্টিতে তাকিয়ে আছে, ও একটু বোঝার চেষ্টা করে কি ব্যাপার। সোনামা কিন্তু উপর হচ্ছে, কালকে কারেন্টের কাজ হলো কবে? কালকে কালকেই ও একা একা দেখি একেবারে এমনি কাত হয়ে তো শুচ্ছে সেটা বেশ কদিন ধরে, আর উপর হয়ে গেছে একদম পুরো। তো এবার আমি তখন ওইটা একটু ভিডিও করে রেখেছি, আমি বলছি কেউ তো এখন এখানে কাছে নেই, সবাই আসলে পরে দেখাবো। এবারে যখন সবাই আসলো সে আমার ভিডিও আর দেখানো লাগলো না, ও একেবারে সবার সামনে উপর হয়ে গেল, গিয়ে মাথা উঁচু করে এরম এরম কত কিছু করছে। তো বেশিক্ষণ থাকলে আবার কষ্ট হবে বলে আমি আবার ঠিক করে দিয়েছি। নি ছুনুমা কবে এইভাবে কোলে নিলে পেছন দেখতে পাই সবাই, বলে কি আমরা সামনে দেখতে পাই না, শুধু পেছন দেখতে পাই। কই দুষ্টু কই? ও কিন্তু আর একটু বড় হলে বায়না ধরবে, ঠাম্মা আমি যাবো হাটে যাবো। ছাগল কোথায় বাঁধা?
ঘাটে এক্ষুনি ঘুপ করে একটা মাছ উঠলো বড়।
আমরা তো হাঁটাহাঁটি করে এসে এখানে বসলাম, আর হাঁটতে পারছি না, কষ্ট হচ্ছে। আবার যখন কেঁদে উঠবে তখন নিয়ে হাঁটবো। এবারে মাম্মা বাবাকে বলো চান করে আসতে, বলো সারাদিন চান দান করনি, এই ফাঁকে করে আসো, আর আমরা কতক্ষণে হাট আসবে সেই আশায় আছি। হ্যাঁ, কোনো কাজ তার কোনো দিকে আমরা করতে পারবো না।
সবাই বলে একটু সোনামাকে বেশিক্ষণ ধরে দেখাবে, বেশিক্ষণ ধরে দেখাবে, একটু বেশিক্ষণ ধরে দেখাই। সোনামা এদিকে তাকাও।
ও তো বুঝে যায় যে আমার উপরে কিছু একটা ধরেছে, তখন আর কিচ্ছু করে না, এমনি যা একটু হাসি কথা।
ওলে বাবালে,
আগের দিন রাত্রিবেলাতে ওরকম ওই পাশ বালিশের উপরে এরকম উপর করে দিয়ে রেখেছি, রেখে আমি ফোনে কাজ করছি। সবসময় তো কোলে রাখাও সম্ভব হয়ে ওঠে না, আর কান্নাকাটি করতে থাকে, তো ওইভাবে এইটা রাখার যেরকম সিস্টেম ওইভাবে দিয়ে রেখেছি।
মাথাটা সামনের দিকে ঝুঁকে যাচ্ছে।
তো এইবারে হাসি কি হাসি, তো আমি সেই ফোন টেনে ভিডিওটা নেবো আর সেই করতে করতে সে তারপরে তবু সেই হাসিটা থেকেছিল, বাড়ির সবাইকে দেখালাম, কিন্তু দেখানো যাবে না, খালি গায়ে ছিল,
আপনাদের দেখানো যাবে না, কারণ তখন খালি গায়ে আলগা হয়ে।
সবটা ধরা যায় না, মানে সব সময় তো জামা প্যান্ট পরে রেডি হয়ে থাকে না, তো সব সময় ক্যামেরা করা যায় না, দেখানো যায় না। আর ওর মুভমেন্ট আমরা যখন চাইবো তখন তো হবে না, ওর ইচ্ছে মতো হয়। সাইকেলের বেল্ট বাজাচ্ছে কে? বাজার করে সৌরভ ফিরলো, ওখানে কাকু দাঁড়িয়ে আছে, আমি শুধু পথের দিকে দেখছি, তা দেখতে পাচ্ছি না। ঠাম্মা কই?
ঠাম্মা আসছে, ঠাম্মা তাড়াতাড়ি পাঠিয়ে দিল।
বাজার হয়ে গেছে? রাখো রাখো সাইকেলটা ওখানে স্ট্যান্ড করো, করে ব্যাগ নামাও, ওখান থেকে আসতে অসুবিধা হচ্ছে।
বাবারে বাবু, বাজারের ব্যাগ ভারী কীরকম? মোটামুটি।
বমি কি করছে?
বুনু শুয়ে আছে, তুমি ব্যাগ রাখলে তো বুনুর দিকে তাকাওনি, খেয়াল করোনি।
না খেয়াল
যাক, বৃষ্টি আসার আগে তুমি এসে গেছো। বাবা তা খাবার দাবার কিছু দিয়েছে? কি খাবার?
সামনে।
চাউমিন নিয়েছে আজকে? রোল নাওনি তো? যাই হোক একটা তো নিয়েছো। চাউমিন কিনে আনলে তো বাড়িতে বানালে সবাই খাওয়া যেত।
ঠিক আছে, পরের দিন আনতে হবে।
বৃষ্টি দুই এক ফোঁটা করে আসছে। ঠাম্মা কই? হেঁটে আসবে? তুমি চালিয়ে আসছো সাইকেল?
হুম,
হুম, তোমার বাবা গেছে ওদিকে চান করতে, এখনো আসেনি, ওই যে আসছে।
ওই তো
আবার সে আজকে সাদা গেঞ্জি, ওইটাও খোলে ওখানে, ওখান থেকে পায় আর ওইটা পরে।
সাদার একটা আলাদা ইচ্ছুক।
হ্যাঁ প্রত্যেকদিন। ও বাবা রে।
বাবু বাড়ি এসে গেছো?
হ্যাঁ বাবা বলছে শান্তির প্রতীক।
ঠাম্মা কই? ঠাম্মা সে তো আসছে, তা তুমি বাজার নিয়ে চলে আসছো নাকি?
জয়দেব দোকানে দাঁড়িয়ে আছে কি এখানে কাজ টাজ কিছু করবে নাকি?
আরে ওই লাইটের, এই রোড লাইটের লাইনটা ঠিক করে যাবে। কি রে আসে ওখানে কি ভাবছিস?
মারুন দে।
আমি খাবো না, ঠাম্মার দে, ঠাম্মার একটা বাড়িতে রাখতে যা।
না না, আগে দিস পঞ্চাশ টাকা, পরে দিস দশ টাকা।
তো নিয়ে যাবো আর সঙ্গে করে, তাই বলো। আমি নেবো না।
এর ব্যাপারটা হালকা করার চেষ্টা করছি, এর মুখের ধারে তার মুখের ধারে একটু ধরে।
ভাত খাইনি তা, অল্প ভাত খেয়ে
ভাত খাবে না কেন? স্কুল থেকে এসে ভাত খেতে বলছে, ও খিদে পায়নি খিদে পায়নি করছে।
বৃষ্টি পড়তে দিলে তাড়াতাড়ি করে বাজারটা করে আমি ব্যাগটা ওর সাইকেল তুলে বলছি তুই জোরে চলে যা, নাহলে সাইকেল আটকে গেলে বিরাট বিপদ। এই সাইকেল তখন দুজন মিলে ঘাড়ে করতে হয়।
আমার জন্য কিনে এসো।
হ্যাঁ বোন, তোমার জন্য কি আনিছি?
টিপ আনিস, টিপ টিপ করবি।
বোনের জন্য কি টিপ আনে? টিপ
আনিছি,
মনে হচ্ছিল ভালোই।
হ্যাঁ দু পাতা আনিছি।
তুই কাপড় চোপড় ছাড়ো, তুমি এরকম টিপ পরবা, সিঁদুর গুলে যায় শুধু।
এরম খিচুড়ি, এরম খিচুড়ির মতো বড় টিপ কিনে এনেছে একটা,
তো ওই রকমই তো কিনতে হয়। তুমিও খুদে খুদে টিপ কিনলে কেন? তাই তো আবার দু পাতা পড়িছি তো না পাইয়ে তো
তুমি তো পড়বে।
আমি ওর সাইজ ওর সাইজ এক সাইজ বড় একটা নিয়েছি, আর ও তার চেয়ে বড় একটা নিয়েছি, দুই রকম নিয়েছি।
ভালোই। এই ছাগল টাগল তো তোলা হয়নি, আমি তো নিয়ে রেখে রেখে ওই জায়গায় আছে সব।
ও ওরা খাচ্ছে তা খাইলা পুড়ে না, বিষ টাইছে মনে আছে খুব জোরে, জল পুড়েছে না আর দাঁড়াচ্ছে দড়ি টানাটা নিয়ে। চল, এই যে আবার এখানে এসে খাতি লেগে। চল চল চল, আর খাতে হবে না, চল। আর ভর্তি নিয়ে করা যায় নাকি
এই কাঠ শুকনো হয়ে গেছে মা,
না?
না না
তাহলে এই বৃষ্টি খাবে?
হ্যাঁ আর কি বৃষ্টি আসতে জাল পাততে আর লিহু তো বুঝলে,
জাল তো পরিষ্কার করে না,
জাল সে দুপুরবেলা এনে থুয়ে এলাম
তো বাদ দাও তো, পারতে হবে না আজকে, জাল ফেলতে হবে না। নদীতে ইয়ে বৃষ্টি হলে ওই ইয়ে
আর আজকে তোমার জালও ফেলতে হবে না,
বোলাকের গায়ে রিক্স
ব্লকের গায়ে সেলা পড়ে আর পা স্লিপ করবে,
আজকে জাল আর ফেলতেও হবে না।
না, বৃষ্টি হলে জাল পাবো না, ও বোলাকের গায়ে রিক্স নেওয়া
বৃষ্টি হলে জাল ফেলতে হবে না।
এরা যে
যায়।
হ্যাঁ,
বৃষ্টি ফুটাচ্ছে দুই এক ফোঁটা করে, তাই এখনো খাওয়া দেখো যেন আরো বাড়ছে।
কীরকম অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে। এমনি অন্ধকার রাত হয়েছে, আর এই মেঘ কালো হওয়াতে আরো একটা কালো পরিবেশ।
এরকম করে আমি কতক্ষণ রাখবো,
এবারে একটু বিনাপানির দিকে যাব আজকে, অনেকদিন পরে বিনাপানি যাব।
শুইয়ে দিলেই কাঁদছে।
ওখানে কমল এসে দাঁড়িয়ে আছে, অফিস থেকে এসেও এখনো বাড়ি আসেনি। বললো আয় বৃষ্টি আসছে, একসাথে বাড়ি যাব। তো এখন আমি একটু যাব বিনাপানির দিকে, আর ওরা থাকবে বাড়ির দিকে। তো আজকে পর্বটা দীর্ঘ করছি না, এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।